দুগ্গা দুগ্গা।
দুর্গা দুর্গা। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি শিল্পী সৌমজিৎ ব্যানার্জির স্টুডিওতে। চলো ভেতরটা ঘুরে দেখা যাক।
তো আমরা ইতিমধ্যে কোথায় এসেছি বল?
সৌমজিৎ ব্যানার্জির স্টুডিওতে এখন কিন্তু আমরা চলে এসেছি। আর দেখো সব ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে, চক্ষুদান আর মায়ের কিন্তু সুন্দর করে বেনারসি পরানো। যেমন এই ঠাকুরটা দেখো লাল আর সবুজে কিন্তু খুব সুন্দর ভালো লাগে, তো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এইদিকে দেখো লাল করে সাদা সাদা। এদিকে আসো, এই দিকটা দেখো, দুদিকেই পুরো কিন্তু ভর্তি মা এখানে, অপূর্ব সুন্দর। আসো, বাহ, এখানে একটা কত সুন্দর ছোট্ট একটা দুর্গা ঠাকুর কিন্তু রয়েছে। এইখানে রয়েছে। এদিকে আসো, দেখা এখানটা দেখ, ঠান্ডা লেগে না গলাটা ভাইব্রেট করছে। ভেতরে আস্তে আস্তে চলে যাও।
বাহ,
বাহ, এই ঠাকুরটা দেখো কি সুন্দর মুভমেন্ট করে রয়েছে। একটা পা কিন্তু উপর দিকে, মানে সিংহের পিঠে, আর একটা পা কিন্তু নিচের দিকে। এই দিকটা দেখো,
আমরা সচরাচর মাকে দেখতে পাই লাল পাড়ে বেনারসি পরে, কিন্তু এই শাড়িটা লাল কালারের মধ্যে বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর।
লাল নাই,
সৌমজিৎদার একের পর একটা ক্রিয়েশন আমাদের সত্যি আশ্চর্য করে তুলছে।
এটা কিন্তু মুখটা দেখো টান টানা চুল।
খুব সুন্দর মুখটা করেছে।
যে আমি একটু লাইটটা দিচ্ছি, তুই একটু দেখা, এই দিকটা দেখা। আর আমি এই ঠাকুরটা, এই শাড়িটা আমি বাইরে থেকে দেখছিলাম, পুরো কিন্তু চকলেট কালার আর সবুজ কালারের।
এটা নতুনত্ব কিছু পরানো হয়েছে মাকে।
আর আর এইদিকে দেখো পুরো শুধু একটা রেড কালারে কিন্তু মাকে শাড়ি পরানো হয়। তাহলে চলো ওই দিকটা যাই, গিয়ে দেখি। আর তো এই পাশে কিন্তু, আর এই পাশের ঠাকুর তোমাদের সবাইকে দেখিয়ে দিয়েছি। এবার চলো ওই পাশে আরো ঠাকুর কিন্তু হয়েছে, চলো ওই দিকটা যাই। এর ভিতরে ঢোকা কিন্তু সম্ভব নয়, তো চলো এখান থেকে তোমাদেরকে দেখাই। এটা কিন্তু মনে হচ্ছে সব থেকে বড় দুর্গা এখনো অবধি এই স্টুডিওটার মধ্যে।
না, ওই ভেতরে আরেকটা ছিল। আচ্ছা হ্যাঁ, না ওই তো ওটা রয়েছে।
বেরিয়ে গেছে সেটা। ওই
আর এদিকে এই গ্রিন কালার যে শাড়িটা পরে আছে ওইটাও সবচেয়ে বড় দুর্গা।
হ্যাঁ হ্যাঁ ওই তো। আর এটা হচ্ছে রেড কালারের পুরো শাড়িটা পরা। এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে, পুরো চারিদিকে ভর্তি দুর্গা। দেখো এখানে কিন্তু ছোট ছোট সব ঠাকুর, এটা মনে হচ্ছে বাড়ির ঠাকুর।
হুম, আরও বাড়ির ঠাকুর হবে।
হুম,
পেঁচাটা দেখো এখানে কিন্তু লুকিয়ে রয়েছে।
আচ্ছা, আরো সুন্দর একটা ঠাকুর কিন্তু দেখতে পেয়েছি, যদি এখনো শাড়ি পরানো হয়নি, কিন্তু পুরো মুভমেন্টটা কিন্তু দারুণ লাগছে। চলো,
সত্যি অসম্ভব সুন্দর মুভমেন্ট
নাকে একটা নথ পরানো রয়েছে, কিন্তু জল জল করছে।
এখানেও রয়েছে। বেশ অনেক অনেক সুন্দর সুন্দর টাইপেরই রয়েছে। এই একটা ঠাকুর রয়েছে দেখো, অসুরটা কিন্তু পুরো শুয়ে আছে আর মা কিন্তু তার ওপরে। ওখানেও রয়েছে। আর সব বড় বড় ঠাকুরের যে গণেশ তার চার সন্তান এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এইখানে দেখো, এখানে কিন্তু আরো একটা বড় দুর্গা ঠাকুর আমরা দেখলাম। এই ঠাকুরটা কিন্তু সবুজ আর লালের উপরে একটা শাড়ি পরে রয়েছে, বেনারসি শাড়ি। আর মায়ের তিন নয়নীটা দেখো, দেখো এখানেও দেখো মা দুর্গার পাটা কিন্তু একদম বিঁধে দিয়েছে অসুরের ওপর, আর পুরো মুভমেন্ট অবস্থায় কিন্তু রয়েছে এখানেও মা দুর্গা।
এটা কিন্তু একচালা, সম্পূর্ণ ঠাকুরটা কিন্তু একচালা, বেশ সুন্দর।
হুম,
সবকটা ঠাকুরের মোটামুটি চক্ষুদান, মানে সবকটা ঠাকুরেরই চক্ষুদান হয়ে গেছে, কমপ্লিট বলাই যায় প্রায়।
হয়ে গেছে, কমপ্লিট।
আর কয়েকটা মাত্র রয়েছে, আশা করি কিছুদিনের মধ্যেই হয়ে যাবে।
হুম
পুজোর বেশি দিন বাকি নেই, খুব বেশি হলে হয়তো দশ দিন মতো বাকি আছে।
হুম
সেখানে দাঁড়িয়ে মোটামুটি ঠাকুরের সাজ পরালে মা কিন্তু রেডি। তো পুরো স্টুডিও তোমাদের ট্রিপটা দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। কত সুন্দর সুন্দর ঠাকুরের, সাবেকি ঠাকুরের মধ্যেও এত সুন্দর ঠাকুর তৈরি করেছে শিল্পী সৌমজিৎ ব্যানার্জি। তো দেখে আমাদের সত্যি খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে
like comment share and subscribe. কথাটা বলতে যাচ্ছি বলা যাচ্ছে।
subscribe করে দিও, like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।